আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zunaid door and ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের এগারো আড়াই শিলকরে কাঠের চৌকাঠ যাচ্ছে ডেলিভারি মিরপুর ভাসানটেক সেনাবাহিনী সেনাবাহিনীদের প্রজেক্ট। এগারো আড়াই চৌকাঠ এবং ছয় আড়াই চৌকাঠ। এর আগেও আমরা ওই সাইডে আরও পঞ্চাশ পিসের মতো চৌকাঠ ডেলিভারি দিচ্ছি, তো আজকে আবার ডেলিভারি দিচ্ছি দিলাম। সে ভিডিওটি আপনার কাছে আপনাদের কাছে আজকে উপস্থাপন করলাম। তো আপনাদের যাদেরই বাসা বাড়ির জন্য যে কোনো কাঠের দরজা, চৌকাঠ অথবা ফার্নিচার প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। এগুলো সম্পূর্ণ শাড়ি এবং চিটাগাং অরিজিনাল চিটাগাং শিলকড়ই আমাদের এখান থেকে আপনারা পেয়ে থাকবেন। শিলকড়ই চৌকাঠগুলোর দাম ছয় আড়াই চৌকাঠ হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা আর এগারো আড়াই চৌকাঠগুলো হচ্ছে এগারো হাজার টাকা। তো আজ এ পর্যন্তই, সালাম।